আরেকটা গেলে
স্কুল
স্কুলে।
কতি স্কুল থেকে কাম করে আইছি, সেলিম স্যারের ক্লাস করে আইছি।
হ্যাঁ, আমরা মাছ কাটতে গিয়ে দেখি তো তুমি বর্মা রাত মধ্যে খারাপ।
এই সময় আইছি, অটো দেখে ছোট যাইছি, কত সময় লাগবো? নল লাগেছে।
এই জন্য।
নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ভাই, সবার প্রতি আমি একটা শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। এখন দেখেন বৃষ্টি হইতেছে গুড়ি গুড়ি, তারপরেও কাজ এবং কর্তব্য দায়িত্ব এগুলা চিন্তা ভাবনা কইরা আমার ওইখানে যাইতেই হইব। সে আলমাস ভাই উনি অপেক্ষা করতেছে আমি আজকে কখন আসবো। তো বারে বারে আমার বলতেছে, লোক দেখ খবর পাঠায় যে ভাই একটু আইফান নিকে এদিকে সাথী এদিকে। মানে আমি কইতাছি ভাই বৃষ্টি, মানে উনি তো একটু অবুঝ প্রকৃতির কি, মানে সোজা সরল। কয় ভাই একটু বৃষ্টি দেখা একটু চিন্তা করে আপনি আহেন, হ্যাঁ এদিকে একটু আহেন। তো যাইতাছি, মানে আপনারা একটু দোয়া আশীর্বাদ করেন, আমি জানি ওনার বাড়িটা যে পজিশন ওটা জানি আমি ঠিকঠাক করতে পারি। দুই চার মানুষ যারা সাহায্য করতেছে, হ্যাঁ যেহেতু এনে দুইজন তিনজন লোক আমি কইছি যে ভাই আপনারা একটু ওনারে সাহায্য করেন, জানি ওনার ঘরটা মোটামুটি পাশাপাশি করা যায়। তো মানে ব্যস্তরা তো এগুলা মানতে চায় না। এখন যেহেতু তারা কইছে যে ঠিক আছে, আমি মানে আমার কথা বলতেছে সে আসুক, তো আজকে যামু। করে দিছিলি কি কইস? আমি যাইবেন একখানে, যাইবেন আলমাস বাড়ি থাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ কি হ্যাঁ কি ডরায় না, ডরায় না, ডরায় না, কুত্তা দেখে ডরে পাচ্ছ? যা যা যা, আগে যাকে যাকে। তাহলে সবাই চলেন আমরা আলমাস ভাইয়ের বাড়িতে যাই। হ্যাঁ এইরকম মেঘের মধ্যে কি বাবা এত বৃষ্টি নামলো ফুলদা, নাম কেমনে? বাবা রে বাবা, আমরা কামে হাত দিলে ঝড় তুফান শুরু হয়ে যায়, আগে ভালো থাকে। হ্যাঁ
রুগী নিয়ে গেলেও রক্তপাত,
রোগীর মধ্যে ঝড় তুফান, ঘর বাড়ি দেবো তাও ঝড় তুফান। হায় রে হায়, শুরুটা খুবই কঠিন হয়।
তারপরে বন্যা,
হ্যাঁ এদিকে আবার পানি বন্যা।
সব দুর্যোগে দেওয়া যায়।
ভাই আসতে রে ভাই, বৃষ্টি আর পিছলে শেষ। আরে বাবা রে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, আস্তে রে ভাই, আস্তে রে ভাই, কি অবস্থা রে ভাই, কি অবস্থা, বাবারে। ঠিক আছে ছোট ভাই, যাও জায়গা। তো মা সকলটা এই যে আলমাস ভাইয়ের মুখে চাইতাছি কি অবস্থার মধ্যে আছে, আপনারা একটু দেখেন। কারণ যারা আমার ভিডিও দেখে, আমি মূলত অরিজিনাল কোনো ঘটনা থাকলে সেইখানেই তুলে ধরি, কারণ অরিজিনাল জিনিসটা সুন্দর না হইলেও সেটা কিন্তু ভিতরে ভালো লাগে খুব। নাটক দেখেন, সিনেমা দেখেন, কিন্তু অরিজিনাল ঘটনা কিন্তু আরেক জিনিস। আরে তাহলে কি করবো কন, আমার যদি কষ্ট হয় এই মানুষটারে যদি একটু আমি শেষ মেশ বাঁচিয়ে দিয়ে পারতাম। ও বাতাস বৃষ্টি কেরা দেখে আলমাস ভাই না? ও ভাই, ভাই বাবার বাবা বৃষ্টি রে ভাই, কেমন আছেন? আর একটু ঘরে যাই।
না আমাকে চেয়ার দেওয়া লাগবো না, চেয়ার দেওয়া লাগবো না।
যে বৃষ্টি কয় ঘন্টা লাগে?
ধর ফুলদা, চেয়ার বহেন বহেন বহেন।
কি লাগে? ভিজে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ বহেন,
চেয়ারে তো মাটি এই এটা ভালো কাপড় নষ্ট হয়ে বর্ষাছে।
থাক বড়। হ্যাঁ দা বা দা থাক, ধুলে মোছা লাগবো না। এ রে, হ্যাঁ হ্যাঁ, লঙ্গি নষ্ট করে না, আমরা ভিজাইছি।
আপনার লঙ্গিটা নষ্ট করেন না তো, অন্য একটা কাপড় দিয়ে মুছে দিন, অন্য একটা কাপড় দেন,
এটা শুকনা কাপড় মাপড় থাকলেও চলবো, পুরান কাপড় থাকলেও।
পুরান কাপড় আমি এটা তাহলে মাটি ডোর মাটি ভরা তো অনেকদিন ধরে আছে লেগে।
হ্যাঁ
এর সাথে কাজ করেন, এটা ভেবে উঠছে না, এটা ইয়ে পানিটা দেবেন।
না থাক, আপাতত বহাল লিগে হইলেই চলবো। ও বৃষ্টির জল দিয়ে ধুয়ে দিবেন। এই যে কি আফর গুণ আইতাছে, ওই যে বৃষ্টি দেখেন, ওই যে বুগলা দেয় সব নাম মানছে। এই যে সাইডে ফুটাই ফুটাই পড়তাছে। ঘুমাইছিলি না?
তোর মামা ভাইয়া ঘুমাই।
তো ভাই কেমন আছেন? আছেন কেমন?
বালাই আছে।
ও আচ্ছা আচ্ছা। এখন ঘটনা হয়েছে ভাই, আপনি মানুষের খবর দেন, ঠিক আছে ভাই। এখন আমার হলো মেলা কাজ আসাল, টিবল দিয়া দুর্গা পূজা আইছে, কাপড় চোপড় দিলাম।
হ্যাঁ।
তো এখন ভাই আমি লেগে হারি না, আজকে একটু সময় পাইছি, বৃষ্টির মধ্যে ভিজা হইছি। আমি জানি আপনার পরিস্থিতি কি ভয়ঙ্করের মধ্যে আছেন ভাই।
হুম।
তেহনে আপনার বাইশটা লগে কেমনে কি হয়েছে আলাপ, মানে হেরা কি কইছে, কি কইছে?
বালাই। হেরা ইয়াও কইছে, দিব কইছে, দিব কইছে, বাঙ্গিয়া লাও।
জায়গা দিব
জায়গা দিব, ঘরও বাঙ্গিয়া লাইয়া, আমরা কইলি ঘর বাঙ্গিয়া লাইয়া।
না কম আগেই না, মানে আমি আপনারে বলি, আমি মনে করেন যে আমার যে ডোনার, আমার ভিউয়ার্স, তাদের কাছে আপনার জন্য আমি আবেদন করছি। তো ওনারা আমাকে প্রায় ৭৫,০০০ টাকা দিছে, কিন্তু দেখা যাইতেছে এই ঘরটা আমি নিবার গেলে ৭৫,০০০ টাকা আমি পারবো না, কারণ আমি ঘরের কাজ করি, আমি জানি।
হ্যাঁ। হ্যাঁ।
হেকমত বাইরে করে দিছি, সুবল দ্বারে করে দিছি, আমি জানি।
হ্যাঁ।
তো আমার কথা হলো, আমি যদি একটা কাজ করি সেটা খুব ভালো মানের করার চেষ্টা করি। আমার টাকা দরকার হয় 10 টাকার জায়গায় 20 টাকা লাগুক, কিন্তু আমি একটা ভালো পণ্য দেওয়ার চিন্তা করি।
হুম। হুম।
আমার হিসাব হলো এইটা, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন যদি আপনি এই ৭৫,০০০ টাকা দিয়ে যদি আমি একটা দোতলা ঘর দেই, হ্যাঁ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 2, 4, 5 বছর 10 বছর পর এগুলা নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ। হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
এর জন্য আমি চাই ভাই দশের মিলা সাহায্য নিয়ে ভাই আর কিছু দিয়ে যাতে আমরা সুন্দর একটা, হ্যাঁ, যেহেতু রাস্তার পাশে আছে, একটা চিহ্ন আপনার জন্য আমি রাইখা যাবো।
হ্যাঁ আল্লাহ।
হ্যাঁ, মানে আল্লাহ যদি আপনার ই করে, মওকুফ করে, যেহেতু এতদিন ধরে কষ্টে আছেন, হঠাৎ করে দেখেন আপনার সাথে আমার কোনো ভাবে দেখা হয়ে গেল, ঠিক আছে, দেখেন আল্লাহর ডাকেন, আমি হলো উসিলা।
ও ও আয়া হ হ আপনি উসিল্লা জীবনের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, উপর আল্লাহ সবকিছু। হ্যাঁ, কারণ বিষয়টা ভাই আমি পরিষ্কার কথাই বলি, আমার ৭৫,০০০ টাকা আছে ভাই, আর হাইস্ট 30 থেকে 35 হাজার, অর্থাৎ 25-30 হাজার টাকা হলেই আমি আপনার কাজটা আমি নেব, হাতে ধরবো, ঠিক আছে।
হ্যাঁ
কারণ হলো ওই যে মিস্ত্রি গো বিল আছে, আমি যদি একটা খাম্বি, যে যেটা খাম্বি যে পিলার দেয় না, এই যে ঘরের যে পিলার, এই যে পিলার, এই যে বাঁশ দিয়া, বুঝছেন, এরকম ঘরের পিলার কিনা পাওয়া যায়, বুঝছেন, কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হুম
ওগুলা ভিতরে রড থাকে না, খালি উপরে একটু রড, ভিতরে জিআই তার। ওগুলার খুঁটির দাম খুবই কম, 500 টাকা 600 টাকা খুঁটি। আর আমি যদি একটা বানিনা খুঁটি দেই 1200 টাকা করে পার পিস পড়বো, কিন্তু ওটা আপনার জীবন, ওর জীবন, সবার জীবন যাবো গা, বুঝছেন।
হ্যাঁ দেখবি
এর জন্য আমার কথা হলো, আমি একটা কাজ করলে খুব ভালোভাবে মানসম্মত একটা কাজ করবো।
ও ঠিকই
তো আপনার বাইশটা কো
বাড়িত না হি ডাহা দেখা গেছে
ডাহা গেছে, তো ইয়ে বাইশটার মাই নাই, তাহলে একটু ডাক দেন,
মাছ গরো। হেলেনা হেলেনা এবার আইও তো
ডাক দেন, ডাক দেন, ডাক দেন, বাইরে যা ডাক দেন দরকার হয়।
বাইরে বাইরে যাও।
এবার আইসন।
বইনে আসেন একটু, কারণ এই জায়গায় দেখা যাইতেছে এইভাবে লম্বা লম্বি, এই যে ও সরি, এই যে লম্বা লম্বি জায়গা, ওনার একটা অংশ, কিন্তু উনি পাড়া দেব এর অংশে। এখন যদি জায়গাটা আমি পাশাপাশি করি, এই পাশ আর ওই পাশ, তাহলে ঘরটা আমি স্যার কোনোভাবে করা পারবো না। লম্বা লম্বি তো কোনো ঘর দেওয়া যায় না। তো এর জন্য আমি 2 দিন ধরে যে গ্রামের ময় মুরব্বী আছে যারা মোরল, তাগো আমি সাথে আলাপ আলোচনা করছি। তারা আমার আশ্বাস দিছিল যে আমরা 2 দিনের মধ্যে মোটামুটি রাজি করুন। তো দেখি তার মায় কি বলে। ও সামনে সবুজ একবারে সুন্দর ধান ক্ষেত, এই পাশে হলো ওনার বাড়িটা, মানে ভাতিজা, আর ওনার জায়গা হলো এইভাবে লম্বা। অতএব যদি এইভাবে লম্বা লম্বি করে তাহলে সুন্দর একটা ঘর হয় আর কি।
নাতে ভালো আছেন?
হ্যাঁ, ভালো
হ্যাঁ ভালো আছি। নাতে তো কান মানছে, কান্দিস না রে বাবা, না কান্দিস না।
কান দেখায়।
হ্যাঁ মানে বিষয়টা হলো বইনে, এই যে ইনার দিকে একটু তাকান, আপনার কি লাগে?
হ্যাঁ, বাসুর।
বাসর লাগে।
হ্যাঁ,
তাহলে আপনি চান যে আপনার বাসর এরকম মাথার মধ্যে বৃষ্টি নিয়ে বই পোলাপান নিয়ে থাকুক, এটা কি চান?
না না না
চান না, তাই না?
না,
তাহলে অবশ্যই চান ওনার জন্য একটু গতি জানি হয়। হ্যাঁ হ্যাঁ
নিজের মাথা নাই দেও না, নিজেও চলতারি না, ছেলেরে হরবো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। আর ছেলেরা আপনার কি করে?
ছেলেরা বিভিন্ন কলের কাজ করে, বেলা কাজ পায়, বেলা কলের কাজ করে, নাহলে বুয়া।
আচ্ছা আচ্ছা। আর বিষয়টা হলো যে আপনাদের যে বাড়ির পজিশনটা, হ্যাঁ দেখেন এই যে ওনার অংশটা লম্বা লম্বি, আপনার অংশ এই লম্বা লম্বি।
হ্যাঁ
এখন যদি আপনি এই ইনার অংশ থেকে, অর্থাৎ আপনি ঘরের থেকে বেরোলে ইনার অংশের উপর দিয়ে যাওয়া লাগে, ঠিক আছে, যাতায়াত।
হ্যাঁ,
তো অতএব যদি আমি ওনার একটা ঘর দেই, এভাবে তো লম্বা হয়ে কোনো ঘর সম্ভব না, সম্ভব না।
সম্ভব।
এর জন্য আমি চাইছি যে আপনাদের এই অংশটুকু কতটুকু, কোথা থেকে কোন পর্যন্ত আমরা একটু দেখান তো,
হ্যাঁ, এটা তারার মাপ ঝুঁক করতে, এটা মাপ ঝুঁক করে।
ওই ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সিমডে এই লাগাতে, এই যে সিমে সিমে
কোন পর্যন্ত দেখান তো একটু, সীমানা কোন পর্যন্ত?
এই যে এই লাগা, এই যে এই যে করে।
এই যে এন থেকে সীমানা না দেখে, মানে এই যে আপনি মাঝখানে দাঁড়ান একটু আলমাস ভাই, না না না, এই সীমানার মাঝখানে একটু দাঁড়ান দেখি, কানে কম শুনে তো।
হ্যাঁ, মাঝে মাঝে
এটা হলো কি মাঝখানে? হ্যাঁ হ্যাঁ, এটাই মাঝখানে না? আচ্ছা, এই ঘরের অংশটা কার? এই যে যে
এটা আমার বড় ছেলে।
বড় ছেলে, আচ্ছা বড় ছেলে, হ্যাঁ এনাদের অংশ হলো এই যে এইটুকু, তাই না?
হুম,
আচ্ছা, তো এই বাড়ির মানুষ নাই, ভালো আছেন? আহেন একটু আহেন।
তারা মরে গেল।
ঘরের লোকজন ঘরে নাই,
এই ঘরের লোকজন নাই, একটু ডাক দেন। একটা কাজ করলে জানি ভবিষ্যতে ঝগড়াঝাটি না হয়, কারোর সাথে মান মন্য না হয়।
না,
এবারে চিনে নেই ওনার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে দিন, ওনার সাথে কথা হচ্ছে।
হ্যাঁ আইছিল, দেখা হয়েছিল, দেখা হয়েছিল। মানে আমি মুরব্বীর কাছে আইছি যে ওনার ভাইস্তা আছে, তাকে কইছি যে বসেন, বইসা এটা আমার জায়গার না না হয়তো না, ঠিক আছে, কিন্তু আপনার কাছে অনুমতি ছাড়া আমি একটা কাজ কেমনে করি?
না, কোনো ঝগড়া দিত না। না, কই দিছে আপনারা করবো
আচ্ছা, এটা আমরা বসলাম, বইয়া এটা সিদ্ধান্ত
হ্যাঁ
কইছে তারা আমার
করছি বুঝছো,
হুম
স্যারেরও কইছে, কইছে আচ্ছা আমার চাচা একটু দেখা
ইন্দা তারারে এবারে ইন্দা দিয়ে দেওয়া হইব,
হুম
ডাক্তারে ভালো।
তারারে ইন্দা দিয়ে দেওয়া হইব, বুঝছো?
আচ্ছা,
এটার কোনো সমস্যা নাই।
এটা আমরা ধর্ম
সিদ্ধান্ত হয়েছে।
ভাই আমি একটা কথা কই, আপনার আমি একটা কাজ করবো, ঠিক আছে? দেখা যাইতেছে অনেকেই খুশি আবার অনেকেই বেজার হইতে পারে, কারণ এগুলো আমি কাজ করি, বাঙালির স্বভাব চরিত্র আমি ভালো করে জানি, ঠিক আছে?
জানি।
এর জন্য ভাই আমি চাই না আপনার একটা ঘর দিয়ে আপনার সাথে কেউ দ্বন্দ্ব করুক, যুদ্ধ করুক, 2 দিন পর পর লাগুক।
না না না, কোনো দ্বন্দ্ব নাই, কোনো দ্বন্দ্ব নাই।
না, দ্বন্দ্ব নাই।
জি আল্লাহ দিলে আমরা এক আছি, জি এক আছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তাইলে আপনার আমি যেটা কই, আপনি তো মুরব্বী।
কথাটা হলো কি, তার ঘরটা আপনি তো তার ঘর একটা, বুঝলেন?
হুম হুম
ওখানে মালপত্রটা আইলেই পরে তো বাঙ্গেল নামে।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন বলবো ভাই আপনি ঘর ভাঙেন, তখনই আপনি একটু থাকার জন্য, কারণ আপনি তো রাত কাটাতে দেবো
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সেইটা বাবা।
বা তাই না, তাহলে ওই একটু সাবরা দিয়ে হইলেও আপনার এক সাইডে থাকবেন, তারপর আমি ঘরের কাজ করে আপনার আমি ঘরে উঠিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
চিন্তা করেন না,
হুম।
আমরা খুশি।
আপনারা একটু দোয়া করেন যে উনি, মানে উনি এখন আছে মাঝ পথে, বুঝছেন, মাঝ পথে আছে।
দোয়া করি, দোয়া করি।
ওনার জন্য আমি অ্যাপ্লাই করছিলাম, 75,000 টাকা পর্যন্ত আমার কাছে আইছে এই কয়দিনে।
আচ্ছা
তো এখন মনে করেন একটা ঘর দিলে পরে লাখের নিচে কোনো ঘর নাই এখন, তাই না? আমি কিন্তু দোতলা একটা ঘর দিলে দিয়া পারতাম, কিন্তু দিলে দেখা যাইতেছে ও 2, 4, 5 বছর পরে শেষ, তাই না?
শেষ না, এটা ঠিক আছে, এটা দিলে তো ভালো হতো।
তাহলে আমি একটা কাজ করবো, জানি ইনার যারা টাকা দিছে টাকাটা জানি কাজে লাগে,
হ্যাঁ,
কাজে লাগে আর হিলারও যাতে জীবনটা কাজ।
বুঝছেন? তো দোয়া করেন ওনার হলো।
আর আপনার একটু ক্ষতি হইলো, কাজ করতে ভালো।
হ্যাঁ দেখেন ভাই আমি বৃষ্টির মধ্যে কিভাবে ভিজাইছি,
হ্যাঁ
হ্যাঁ, তারা
বুঝছেন? আমি যার জন্য খাড়ি ভাই, বুঝছেন? হ্যাঁ, তার লিগে ভাই ভাই জান প্রাণ আমার, সোজা কথা।
আচ্ছা, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, আপনি কাজ করুন, আপনি কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, সে আমার বাবার মতো, সোজা কথা আমার বাবা। হুম
আপনি ওই যে সময় মালপত্র আড়াই দিবেন, এই সময় ঘর ভাঙ্গিয়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আমি আর দু একদিন দেখি যদি কেউ দেয় কিছু।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এই তারা এসে আমার ঘর দাঁড়া গিয়েছে।
এটা সারা গ্রাম দিল কোনো
এখন ঘটনা হয়েছে না, এই যে না, এনে ঘটনা হয়েছে, আমি একটা কাজ করলে জানি পাশাপাশি কোনো সমস্যা না হয়।
না, কোনো সমস্যা নেই।
না, সমস্যা তো না।
সারা গ্রাম দিলে কোনো সমস্যা নেই।
আপনি কি লাগেন আপনি
বাগনা মামু।
বাইক না আমার
মামু?
হুম।
আচ্ছা, যাকে ঘটনা হয়েছে উনি তো কানেও কম শুনে, বয়স হয়ে গেছে গা, হাত পাও কম চলে, অসুস্থ হয়, মানে মাথা গোজার ঠেয়াই দেবো।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা একটু দয়া দেখা কইরা ওনার পজিশনটা ঠিকঠাক করে দিন, একটা সীমানার মতো খুঁটা করে দিন, সীমানার খুঁটা ছাড়া কাজ হবো না।
হ্যাঁ, ঘর ভাঙ তা।
এখন না, আমি দু একদিন সময় নেই, আমার ডোনাররা সাথে আলোচনা কই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, জানান যে আর
তারপরে আমি আপনারা জানাবো। হ্যাঁ বইনে বইনে বইনে, আমি যে কথা কই বইনে, আপনার কাছে যেটা রিকোয়েস্ট, আপনার ছেলে আইলে বা যে ময় মুরব্বী যারা আছে এগো নিয়ে একটা সীমানা দিবেন আপনার সাথে।
শুনেন শুনেন।
হ্যাঁ, সীমানা।
সীমানা দিলে আমি ওইভাবে একটা ঘর পজিশন করা আরমু। আমি যখন ঘর দিবার আসমু তখন কবো এনে না ওনে দেন, এনে না ওনে দেন। এর জন্য আপনারা একটা নির্ধারিত সীমানা দিবেন।
না, নির্ধারণ সীমা নাকি তা এই মেম্বার হলে বইবার মেম্বারে মাপে দি।
হ্যাঁ, মাইপা দিব। আমার কথা হলো দেখেন, ওনার কেউ নাই, তিন চারটা মেয়ে আই, উনি 2 দিন পর মারাও যায়, এগুলা কিন্তু আপনার ছেলেরাই পাইবো, বাইশটারাই পাইবো, তাই না?
না, হ্যাঁ আইবো।
হ্যাঁ
এগুলা নিয়ে জানি মান দ্বন্দ্ব না করে। হ্যাঁ, তে
হ্যাঁ না
না, দ্বন্দ্ব হইতো না।
ভাই যাই, হ্যাঁ, আপনার মুখের দিকে
হ্যাঁ, যাও।
আপনারা যদি না
তাকাইয়া, ঠিক আছে,
হুম।
জানাইবেন।
উপর আল্লাহর রহমত সবকিছু, আর কিছু না। তাহলে আসি।
হ্যাঁ, ঘর ভাঙি
আচ্ছা, তখন ওটা সব হইবো আপনারা, বুঝছো?
হ্যাঁ, আমার
হ্যাঁ, নির্ধারিত করি আপনার, নির্ধারিত জায়গা নির্ধারিত।
নির্ধারিত।
হ্যাঁ হ্যাঁ,
না না, আমি তত নিয়েছি, ইনার মতো বলে অসহায় আর দ্বিতীয়টা নাই না, আমি জানি জানি।
না, অসহায় নাই।
আর কানে যে কম শুনে।
হ্যাঁ,
খানে কোন
আচ্ছা, আর কথা কই, ঘরে কি সেল ডাল আছে?
হ্যাঁ।
ঘরে কি সেল ডাল আছে? খাবার দাবার আছে?
এই তো দুলা খাইলে।
রে।
দুলা।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, আমি বুঝাই কই, আপনি আমার যে শ্বশুর বাড়ি গেছিলেন না, আপনি যাইবেন, আপনার আমি চাল ডাল তেল একবারে সব বস্তা ভরে আমি প্যাকেট করে দিয়ে দিব, আপনি লিয়ে খাইেন।
হ্যাঁ
আপনার যে কদিন আমি ঘরের কাজ করবো, আপনি খাবার দাবার কাজে কোনো কিছু চিন্তা করা হবে না, কোনো কাজেও যাবেন না, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এই বৃষ্টি বাদল তো এর মধ্যে যাওয়া লাগবে না, একটু শুকাক, আপনি যাইয়া আমি ওই যে দোকান থেকে চাল ডাল কিনে দিব, ওগুলো নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খাইবেন, ঠিক আছে?
মেঘটা কমে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
আপনার আর কোনো কাজে টাজে যাওয়া লাগবে না, ঠিক আছে? তা মুরব্বী আসি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, যাও যাও,
আচ্ছা আচ্ছা, আমরা লাগে দোয়া করবেন।
বৃষ্টি প্রচুর বৃষ্টি, বুঝলেন না? আচ্ছা বলদা, আয়, আয়।
কথা বুঝছো?
হ্যাঁ,
মেঘটা একটু কমলে বাদে।
কি অবস্থা, ভিতরে যাই ফোড়াই ফোড়াই পানি পড়ে।
এখন না ভালো দিন দেখে আজকে
বালা দিন বাদে।
এই যে মেঘটা কমুক, বৃষ্টির মধ্যে আনা পারবেন না, বুঝছেন?
হ্যাঁ,
আমি আপনার সেল জানি খাদ্যের কষ্ট, তাই না? কামেও যে আরে না, আপনি চিন্তা করেন না, আমি খাবার দাবার আপনার কিনে দিমনি, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আচ্ছা, আর ও দুধ খায় না, ও আমি প্যাকেটের দুধও কিনে দিব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা দেখা না।
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবার লেগে দোয়া করি, সমস্যা নেই। খালি আল্লাহরে ডাকেন, আর কিছু না। এটা যদি প্রতিবন্ধী মানুষ হলে কিছু আহে, বুঝেন না?
দিলে সব হইব আপনারা এটা।
আমার সবের আশা নিয়ে আমি কাজ করি না ভাই।
আমরা সবের জন্য কাজ করি না।
আমার কথা হলো যে আমার কষ্ট দ্বারা হ্যাঁ আমার একটা চিহ্ন রেখে গেল, আমার পরিশ্রমে একটা চিহ্ন, আর কিছু না।
সারা জীবন কই বয় দিচ্ছি তার উপর আমি শান্তি।
তো হইছে, তো যাই হোক, মা সকল অনেক কষ্ট করে আইলাম, ভিডিওটা আপনারা কষ্ট করে দেখলেন। জীবন্ত উদাহরণ জিনিস, এগুলা জীবন্ত পিকচার। তো সবার উদ্দেশ্যে বলি, আমার ডোনার সকল ভিউয়ার্স, তো আমার যারা ভিডিও দেখেন, এই মানুষটার লেগে যদি কিছু দেন, আমি আমার কাজ সম্বন্ধে যদি আপনাদের আইডিয়া থাকে, তাহলে আমি ওনার জন্য একটা চিহ্ন আমি করে দিয়ে যাম, একটা মাথা গোজার ঠাই আমি করে দিয়ে যাম। হ্যাঁ, কারণ ইনি এখন আমার কাছে আমার মা বাবা, সোজা কথা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী ভিডিওতে দেখা হইব। আর আমার স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, আমার ডেসক্রিপশনে নাম্বার দিয়ে আছে, যে কেউ আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ মৃত্তিকার মায়ার পক্ষ থেকে সকল দর্শকদের।